আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বিগত একটি ক্লাস দিয়েছিলাম আর্টিকেল নিয়ে, সেটিতে আমি দেখিয়েছিলাম ইনডিফিনিট আর্টিকেল অর্থাৎ এ এবং এন এর ব্যবহার। আজকে আমি যে ক্লাসটি করব সেটি হচ্ছে আর্টিকেল দি এর ব্যবহার, ডিফিনিট আর্টিকেল। তো চলেন আমরা দেখি দি এর ব্যবহার কোন কোন জায়গায় হয়। নাম্বার ওয়ান, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝালে তার পূর্বে দি বসে। যেমন the boy is playing football in the field. এখানে কে মাঠে খেলতেছে? বালকটি, অর্থাৎ দি বয়, তাই বয়ের আগে দি হয়েছে। I want the pen, আমি কলমটি চাই। আমি কি চাই? কলমটি, একটি নির্দিষ্ট কলমের কথা বলেছি। দুই নম্বর নয়, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা, আকাশ ইত্যাদি বোঝালে তার পূর্বে দি বসে। যেমন the earth is round, the sun rises in the east, the sky is blue. এমনিভাবে যদি আমি নক্ষত্রের কথা বলি, তারার কথা বলি, চন্দ্রের কথা বলি, তাহলে সবসময় কি হবে? এগুলোর আগে আর্টিকেল দি হবে। আমরা তিন নম্বর নেম দেখি, নদী, সাগর, উপসাগর, মহাসাগর ইত্যাদি নামের পূর্বে দি বসে। যেমন the Padma river, the মেঘনা river, the Atlantic Ocean. এভাবে নদী, সাগর, উপসাগরের যখন নাম বলবো প্রত্যেকটির আগে কি বসবে? দি বসবে। চার নম্বর, পবিত্র ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসে। অর্থাৎ যত ধর্মগ্রন্থ আছে, এলা হিন্দুদের হোক, বৌদ্ধদের হোক, খ্রিস্টানের হোক, মুসলমানদের হোক, প্রত্যেকটা ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসে। যেমন the Quran, the Bible, the Gita, the Zabur. এবার আসেন পাঁচ নম্বর হচ্ছে পেশা বা পদবীর নামের পূর্বে দি বসে। যেমন the doctor, the teacher, the D C, ডিসিটা হচ্ছে কি একটা পদবি, the O C, O C, the headmaster, the major, the brigadier. এরকমভাবে যত পদবি হবে সকল পদবি বা যত পেশা আছে সকল পেশার পূর্বে আর্টিকেল দি বসে। তো চলেন এবার আমরা ছয় নম্বর নিয়ম জানব। তারিখের পূর্বে দি বসে, যেমন the sixteen December, the seventh March. এভাবে যদি আমরা তারিখ লিখি তাহলে সেই তারিখের পূর্বে কি বসবে? দি বসবে। সাত নম্বরে আমরা যাই, অর্থপূর্ণ ভৌগোলিক স্থানের নামের পূর্বে দি বসে, যেমন the U K, the U S A, the Punjab.
এবার চলেন আমরা আট নম্বর নেমে যাই। দিনের অংশ বোঝালে তার পূর্বে দি বসে, যেমন the morning, the evening, the afternoon যদি আমরা বলি তাহলে দিনের প্রত্যেকটা অংশের পূর্বে দি বসবে। এবার আসেন বড় বড় দালান কোঠা, হোটেল, সিনেমা হলের নামের পূর্বে দি বসে, যেমন the high court, the Panshi hotel, the Ujanbati, the Rangmahal. Rangmahal হচ্ছে একটি সিনেমা হলের নাম। এমনিভাবে যতগুলো আপনি হোটেলের নাম বলবেন, সিনেমা হলের নাম বলবেন, বড় বড় দালান কোঠা বলবেন, সেই প্রত্যেকটা বিষয়ের পূর্বে কি Article The দিতে হবে। তাহলে চলেন এবার আমরা জানবো দশ নম্বর নাম। ভাষার নামের শেষে ল্যাঙ্গুয়েজ থাকলে তার পূর্বে দি বসে, যেমন the Bangla language, the English language. যদি এমনিতেই আমরা শুধু ভাষা বলি যে বাংলা, ইংলিশ, উর্দু, ফার্সি, তাহলে আর্টিকেল হবে না। যদি আমরা ভাষার নামের শেষে ল্যাঙ্গুয়েজ শব্দটা ব্যবহার করি তাহলে Article The হবে। এবার আসেন রাস্তার নামের শেষে রোড থাকলে তার পূর্বে দি বসে, যেমন the Khan road, the Thana road, the Isa Khan road, the Musa road. এরকম যদি রাস্তার নামের শেষে আমি রোড শব্দটি ব্যবহার করি তাহলে কি হবে? Article The বসবে। ম্যাটেরিয়াল নাউন নির্দিষ্ট করে বোঝালে তার পূর্বে দি বসে, যেমন the water is pure of this pond, এই পুকুরের পানিটি হয় স্বচ্ছ। সব পানি স্বচ্ছ নয়, কারণ ওয়াটারের আগে আর্টিকেল বসে না। যখন আমি নির্দিষ্ট করে বোঝাবো কোনো কিছু তখন Article The হবে, ম্যাটেরিয়াল নাউন যখন নির্দিষ্ট করে বোঝাবো। The gold is pure of this ring, এই আংটি স্বর্ণটি হচ্ছে খাঁটি, সম্পূর্ণ স্বর্ণ খাঁটি বলি নাই। যখন আমি নির্দিষ্ট করে বলবো ম্যাটেরিয়াল নাউন তখনই Article The হবে। এরপরে আসেন বিশেষ কতকগুলো রোগের নামের পূর্বে দি বসে। বিশেষ কতকগুলো রোগ, সব রোগের নামের আগে কি আর্টিকেল হবে না, যেমন the goat, the measles, এই দুইটা রোগের নামের আগে Article The বসে। এবার চলেন আমরা চোদ্দ নম্বর জানব নাম জানবো। সংবাদপত্রের নামের পূর্বে দি বসে, অর্থাৎ যত প্রকারের সংবাদপত্র আছে প্রত্যেকটার নামের পূর্বে দি বসে, যেমন the Prothom Alo, the Daily Star, the Ittefaq, the Jugantor, the Manab Zamin, অর্থাৎ প্রত্যেকটা পত্রিকার আগে আমরা কি দেব? দি ব্যবহার করব। পনেরো নম্বর আসেন, ইংরেজি অক্ষর দ্বারা যখন কোনো সংখ্যা লেখা হয় তখন তার পূর্বে দি বসে। যদি এমনি আমি one two three four five লিখি তাহলে আর্টিকেল হবে না। যখন আমি অক্ষর দ্বারা কোনো সংখ্যা লিখব তখন তার পূর্বে কি বসবে? দি বসবে। যেরকম he is the first boy in our class, এখানে দেখেন ফার্স্ট বানানটা আমি ইংরেজি অক্ষর দ্বারা লিখেছি, তাই এখানে the. She is the second girl in our class, তাহলে এখানে second, first, second, third, fourth, এমনি যদি আমি সংখ্যায় লিখি অক্ষর দ্বারা তখন তার পূর্বে দি হবে।
পর্বত শ্রেণী, পর্বতমালা, দ্বীপপুঞ্জের নামের পূর্বে দি বসে। একটা পর্বত একটা দ্বীপ যদি হয় তাহলে আর্টিকেল হবে না। তাহলে আসেন দেখি, দি আন্দামানস, the Himalayas, এইভাবে যদি আমি পর্বত শ্রেণী, পর্বতমালা, দ্বীপপুঞ্জের নাম বলি তাহলে তার পূর্বে আর্টিকেল দি হবে। এবার আসেন ঋতু বা দিকের নামের পূর্বে দি বসে, যেমন the east, the west, the south, the north, the summer, the rainy season, the autumn. অর্থাৎ প্রত্যেকটা ঋতুর আগে দি বসবে এবং প্রত্যেকটা দিকের নামের পূর্বে আর্টিকেল দি বসে। চলেন এবার আমরা জানবো আঠারো নম্বর, জাতি, বংশ, গোষ্ঠী, সম্প্রদায়ের নামের পূর্বে দি বসে, যেমন the Muslim, the Hindu, the Khan, the Christian. অর্থাৎ আমরা যত বংশ গোষ্ঠী বলবো, যেরকম the Syed, the Moral, the Mughal, এরকম যদি আমরা বংশ বলি, গোষ্ঠী বলি, সম্প্রদায় বলি, তাহলে তাদের পূর্বে কি বসবে? দি বসবে। উনিশ নম্বর, সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দি বসে, যেমন he is the best boy in our class, he is the oldest man in our village, he is the wisest man in our village, he is the smallest boy in our village. এরকম যখন আমরা সুপারলেটিভ ডিগ্রি বলবো, প্রত্যেকটা সুপারলেটিভ ডিগ্রির পূর্বে আর্টিকেল দি বসে। বিশ নম্বর চলেন, বাংলায় যত তত বুঝালে তার পূর্বে দি বসে। The sooner the better, অর্থাৎ যত তাড়াতাড়ি ততই মঙ্গল। এরপরে the more you read the more you learn, যতই পড়িবে ততই শিখিবে। এভাবে যত যত তত যখন আমরা বোঝাবো বাংলায় তখন তার পূর্বে দি বসে। একুশ নম্বর আসেন, শহরের সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠান বা স্থানের নামের পূর্বে দি বসে। শহরের সাথে যত সম্পৃক্ত স্থান থাকবে, প্রতিষ্ঠান থাকবে, সেগুলোর পূর্বে দি বসে, যেরকম the press club, the bus stand, the auditorium, the railway station. এরকম যদি আরও শহরের সাথে কোনো সম্পৃক্ত প্রতিষ্ঠান থাকে তাহলে তাদের পূর্বে দি বসে। চলেন আমরা এবার বাইশ নম্বর জানবো, বাদ্যযন্ত্রের নামের পূর্বে দি বসে যদি তা বাজানো অবস্থায় থাকে। তাহলে বাদ্যযন্ত্র যদি এমনিতেই হয় তাহলে আর্টিকেল হবে না, আর যদি বাদ্যযন্ত্রটা বাজানো অবস্থায় থাকে তাহলে আর্টিকেল দি হবে। যেরকম he is playing drama, he is playing drama, say drama বাজাইতেছে, ঢোল বাজাইতেছে। I am playing tabla, আমি তবলা বাজাইতেছি। He is playing harmony, he is playing guitar. যদি এরকম বাদ্যযন্ত্র বাজানো অবস্থায় থাকে, চলমান অবস্থায় থাকে তাহলে আর্টিকেল দি হবে। তেইশ নম্বর আসেন, একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর মাঝে তুলনা বোঝালে যার সাথে তুলনা করা বোঝায় তার পূর্বে দি বসে। অর্থাৎ একই গুণ সম্পন্ন দুইজন ব্যক্তি বা বস্তুর সাথে যখন আমরা তুলনা করব, যার সাথে তুলনা করব তার পূর্বে দি বসে। যেমন আমরা লিখলাম Nazrul is the Shelley of Bengal. Nazrul হচ্ছে বাংলার শেলি, অর্থাৎ ফরাসি দেশের একজন বিখ্যাত কবি ছিল শেলি, সেই শেলির সাথে নজরুলকে তুলনা করা হয়েছে, তাই শেলির পূর্বে the. Narayanganj is the Dandi of Bengal. Narayanganj হচ্ছে বাংলার ডান্ডি। পাকিস্তানের একটা নদী বন্দর হচ্ছে ডান্ডি, আর নারায়ণগঞ্জকে সেই পাকিস্তানের ডান্ডির নদী বন্দরের সাথে তুলনা করা হয়েছে, তাই তার পূর্বে দি বসেছে। চব্বিশ, বাড়িঘরের সাথে সম্পৃক্ত আসবাবপত্রের নামের পূর্বে দি বসে। যেমন the almirah, the table, the door, the sofa, the bed, the window. এভাবে যদি আমরা বাড়িঘরের সাথে যত আসবাবপত্র আছে সম্পৃক্ত সবগুলোর পূর্বেই কি দি বসে। আপনারা যদি এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি যে আপনারা কি Article The এর ব্যবহার অনায়াসেই করতে পারবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এখানে ক্লাসটি শেষ করছি।